ওয়ান পার্টের নিকাব যারা চাচ্ছিলেন, এই যে দেখেন ওয়ান পার্টের স্টোনের, স্টোন ছাড়া আছে সুমি? স্টোন ছাড়া নাই? আচ্ছা স্টোনেরটাই দেখাই দিই, আর স্টোনের ছাড়াটা তো পাবেনই, স্টোনেরটাই দেখাই দিই এখন আপাতত ওদের কাছে যেহেতু নাই। আমার এই নিকাবের যখন ফার্স্ট লাইভ করি সেটা আমার মনে হয় 10 মিলিয়ন ক্রস করেছিল ভিউ, 10 মিলিয়ন ভিউ ক্রস করেছিল যখন এটা ফার্স্ট আমি এটা ই করি। তোমাদের বাড়িতে যাইতে হলে তো আমার সারাদিন শেষ। আমি সিলেটে যাই 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমি সিলেট শোরুমে যা পৌঁছায় যাই। আমার বাসা থেকে যদি শুরু করি 2 ঘন্টার মধ্যে আমি সিলেটে পৌঁছায় যাই। আর ওয়ারিতে যদি শুরু করি আজকে সকালে রওনা হইলে কালকে সকালে পৌঁছাবো কিনা তার গ্যারান্টি নাই। এই যে এই হচ্ছে নিকাবটা, হ্যাঁ এই যে দেখেন এবার নিকাবের স্টোনের ডিজাইন, এই যে এই দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা যখন ফার্স্ট আমি ভিডিও করি এটা এত ভিউ হয়েছিল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, 10 মিলিয়ন ক্রস করেছিল। এই যে।